বাবারে, ফটোশুট হচ্ছে, ফটোশুট। তাকিয়ে দাও ভালো।
মা এটা খাচ্ছিস কেন? তোর তো দুটো পাউরুটি। আমাকে একবার জিজ্ঞাসা করলি যে মা আমি কোনটা খাবো?
কি হলো তোদের ঝগড়া অশান্তি?
সকাল সকাল ঝগড়া অশান্তি নিয়ে সংসার শুরু হয় সকাল সকাল।
ও মাই গড, গুড মর্নিং।
এই তুই কি করছিস?
আজকে আমার মুখটা পুরো নেড়া নেড়া লাগছে।
কেন বলতো? দাড়ি কেটেছে, দাড়ি দাড়ি। আজ সবার রোদে গরমে একবারে পুরো ঝলসে যাচ্ছে, ঝলসে, ভীষণ লেভেলে গরম। মানে কথা বলতেও ইচ্ছা করে না কারোর সাথে, মানে এর সাথে যে কথা বলবো ওর সাথে কথা বলবো সেটাও ভালো লাগে না। মনে হয় চুপচাপ একদম ঠান্ডা ঘরে নিজেকে নিজেকে টাইম দিই।
দাও আমার জল কই?
তুমি যে এখনো জল খাওনি সেটাকে জানে বাবা না। জল বিতরণ করতে করতে সকালবেলা একে এই দিতে ওকে ওই দিতে, নিজে ওষুধ খেতে, মানে সকাল সকাল এত মানে কি বলবো, চা ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ,
আর আমি চা ঠান্ডা একদমই খেতে পারি না,
তলায় সেই ইয়ে লাগিয়ে দেবে, বুফে সিস্টেমে খাবার হলে একটা করে নিচে আগুন জ্বালিয়ে দেয়, আর নাহলে সব থেকে ভালো হবে তোমার নিচে জ্বালিয়ে দিতে হবে।
আমার নিচেই জ্বালিয়ে দেবো। আমার সত্যি আমি এই যে চা ফা সব ঠান্ডা হয়ে গেল, এই যে গরম করে নিলে এগুলো ভালো হতো।
এই তো।
এটা যদি এইগুলো আবার মাইক্রোওভেন থাকলে একটু গরম করে দিয়ে নিয়ে যেত।
আচ্ছা, মাইক্রোভেন অর্ডার, মাইক্রোভেন।
চলে এসো, এই ছাড়াও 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 না।
আর এইটার তো সকাল থেকে দেখো,
হ্যাঁ, ঘুম থেকে আমাদের আগে উঠে যাবে।
আর আমাদের পরে ঘুমাবে।
কালকে সারা রাত জ্বালিয়েছে, সারা রাত। আর সকাল সকাল সবাই কি খাচ্ছে? আমরা চা খাচ্ছি, পাউরুটি খাচ্ছে, মেয়ে খাবে দুধ, মেয়ের জন্য দুধগুলা হয়ে গেছে। আর ছেলে যাবে আঁকার ক্লাসে, ওই জন্য এখন পাউরুটি আর কমপ্লেন দিচ্ছি, খেয়ে বেরিয়ে যাবে।
আমাদের সঙ্গে আমরা ব্রেক করবো।
আর যে ব্রেকফাস্ট গুলো সেরে নিচ্ছে।
বিস্কুট, চা,
সকালবেলা খেতে খেতে অকা কষে যাচ্ছে।
সব ডায়েট চার্ট, আমন বাদাম, কাজু, আর কি খেলে কি পাতা,
কাজু, নিম পাতা,
নিম পাতা।
ধরো আমি একটা খাই যাতে অল্প ফর্সা হবো, একটু বেশি খাস আরো ফর্সা হয়তো হবে।
চলো চা খেয়ে নি। হ্যাঁ, তোমাদেরকে গুড মর্নিংটা তো জানা হয়নি।
গুড মর্নিংটা পরে জানা, আমি তো দিয়েছি গুড মর্নিং জানাতে।
আচ্ছা আচ্ছা, তাহলে চাটা খেয়ে চলো।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা তো দেখতেই পেলে, মানে চা খেতে বসে মানে ছেলে মিলে সবাই মিলে যুদ্ধ যাকে বলে। তো গরমে যেন ওকে খামচাচ্ছে, তো ওকে খামচাচ্ছে, ও কথা বললে যেন একটা মাথা গরম হয়ে যাচ্ছে, এরকম টাইপের হয়ে যাচ্ছে। এত গরম, এত গরম মেনে নিতে পারছি না, এত গরমকে, ভীষণ পরিমাণে গরম, মানে গরমটা সেই লেভেলে ছেড়েছে। আর কিচ্ছু ভালো লাগছে না, না খেয়ে শান্তি, না বসে শান্তি, না কাজ করে শান্তি। মনে হচ্ছে যে যতটা পারি যাচ্ছে কম কাজ করতে ইচ্ছা করছে, কাজ করতে গেলেই ভয় লাগছে, বুক যেন ধীরে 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 করছে। আর যাই হোক, সকালবেলা তো তোমাদের দাদাভাই তো চাটা খেয়ে, পাউরুটি খেয়ে, যে যার মতন বিস্কুট খেয়ে সকালে মোটামুটি হালকা করে ব্রেকফাস্টটা সেরে যে যার মতন দোকানে ও বেরিয়েছে, ছেলেকে নিয়ে একবারে আঁকার ক্লাসে বেরিয়ে গেছে। আর তারপর তোমাদের দাদাভাই আজকে কিচ্ছু সেইভাবে কাজ বলতে বাসন কটা সগড়িগুলো ধুয়ে দিয়েছিল। এবার যেহেতু লেট হয়ে গেছে, ছেলের আঁকার ক্লাসে যাবে বলে, তো সেই জন্য এই রুমটা মানে এই দেখো এই রুমটা একদম ক্লিন করে মুছে ঝাড় দিয়ে এতটা বারান্দাটা পর্যন্ত হাফ করে দিয়ে গেছেন। এরপর বাকিটা আমি এবার ওই পাড়ের ওই রুমে ঠাকুর ঘরেরটা পুরোটা এবার আমি ক্লিন করবো, ঝাড় দেবো, ঘর মুছবো, এইসবগুলো করে দিই জানি। আর চা খাওয়া তো নয়, চায়ের বাসন যেন ঝুড়ি ঝুড়ি পড়েছে। তো যাই হোক ওই কটা মাজবো আর ভাত বসাবো, অনেক কাজ আছে। আর মেয়ে এদিকে ঘুম পাড়িয়েছি, মেয়েকেও সকালবেলা দুধ খাইয়েছি, যেহেতু গলা দুধটা একবার সকালবেলাতে খাওয়াই না, আজকে খুব খিদে পেয়েছিল মনে হয়, তো বেস্ট মিল্ক হচ্ছে না মনে হচ্ছে, কুল আছে ওর, মানে খিদেটা পেটটা ভরলো না মনে হচ্ছে। তো যাই হোক ওকে গোলা দুধ খাইয়ে যা করে শুইয়েছি, ঘুমাচ্ছে। তো আমি আজকে খুব একটু হেনস্থার মধ্যেই পড়বো যাকে বলে, ছেলে একদম, ছেলে যেহেতু আঁকার ক্লাসে গেছে, কেউ ধরার নেই, তো সে তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো সেরে নিতে হবে। আর রান্নাঘরটা এই পর্যায়ে হয়ে আছে, টোস্টারটা পাউরুটি সেকেছি, এটাকে একদম পরিষ্কার করে আবার জায়গা মতো রাখতে হবে। আর বিস্কুট খেলে এখানে ডিবে ডাবা সমস্তটাই পড়ে থাকে, এগুলো ঠিকঠাক করে রাখতে হবে, এই বিছানাটা ঝাড়তে হবে। এই হচ্ছে সব কাজ, আমাকে এই দিকটা এখন টেনে পরিষ্কার করতে হবে। তো যাই হোক চলো, আর সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। গরমের চোটে ব্লগ দিতে পারছি না, একদম ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে গো, কি বলবো। আর যাই হোক তোমাদেরকে আর একটা কথা বলি, এই দেখো আমি আইব্রো করে এসেছি। আমাদের বাবলি যখন পেটে ছিল তো তার আগে মানে তখন থাকা থাকি আইব্রো করে এসেছি। তো যাই হোক আইব্রোটা খুব সুন্দর হয়েছে, একদম টানা টানা করেছে, বেশ আর্চ করেছে, আমার খুব পছন্দ হয়েছে। আইব্রোটা এমনই জিনিস না, যদি একটু টানা ব্যাকা করে দেয়, খুব সরু করে দেয়, আমার ভুরু তো একদমই নেই বলতে গেলে, একদম যাকে বলে হালকা ভুরু। তো যাই হোক একটুখানি কালো পেন্সিল দিয়ে আর আর্চ মতন করেছে, ভুরুটা বেশ ভালো হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানিও ভুরু ব্ল্যাকটা কেমন করেছে।
চলো সারাদিন আর বেশি বক বক করবো না, মেয়ে উঠে যাবে, আর ঝটপট করে না কাজগুলো সারলে হবে না। আর তার মধ্যে দুটো বালতি ভিজিয়েছে, মানে আমাদের কিছু জিনিস ভিজিয়েছি, মেয়ের তো এক বালতি করে প্রত্যেক দিন থাকে, সেগুলো ভিজিয়েছি। তো দেখা যাক এইসব করে যদি তখন আর মেয়ে না উঠে তাহলে কিন্তু কাচার দিকটা যেতে পারি, এখন বলা যাচ্ছে না। আর এই সবগুলো কাচাকুচি হয়ে আছে, এগুলোকে জায়গা মতো রাখবো কি না এখন তাও পারবো না, এগুলোকে টেনে এখন একটা খাটের মধ্যে রাখতে হবে, বুঝতে পেরেছো? চলো অনেক অনেক কাজ আছে অনেক। আর সকালবেলা জল গরম করে নিচ্ছি, একটুও জল গরম ছিল না মেয়েকে খাওয়ার মতন। তো যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো। দেখেছো বন্ধুরা, মনে হচ্ছে আমি স্নান করে এসেছি, একদম পুরো ঘাম চুইয়ে চুইয়ে পড়ছে, বাপরে বাপ, উফ মারাত্মক লেভেলে গরম। বাকি ঘরের সমস্ত কাজ যেগুলো দেখিয়েছিলাম সেগুলো সমস্তটা কমপ্লিট করতে পেরেছি। মেয়ে ঘুমাচ্ছে, মানে স্পিডে ছুটে ছুটে করছে আর কি। আর বাসন কটা একদম ধুয়ে একদম আবার ক্লিন করে দিয়েছি। বক্স বাজছিল, কারা গান চালিয়েছে জানি না। তো যাই হোক, আর এদিকে আমি সবজি কিছু বের করে নিয়েছি। এখানে ভেন্ডি সেদ্ধ করে মাখা হবে, আর হবে কুঁদরি ভাজা। এতগুলো রাখবে না, দেখি যা যদি বেশি বাদ চলে যায় তাহলে তো হয়েই গেল, যদি আবার কোনোটাই বাদ না যায় তাহলে এটা হাফ হবে, আর যদি অনেক বাদ যায় লাল হয়ে যায় না, সেই লালগুলো করা যায় না। তো যাই হোক, এগুলো সেদ্ধ, এটা ভাজা। আর তোমাদের দাদাভাইকে তরকারি আনতে বলেছি, মাছ ফাছ কিচ্ছু খাবো না, কালকে চিকেন খেয়েছি, ডিম খেয়েছি, এরকম অবস্থা আজকে। মানে এত গরমে না কিচ্ছু ভালো লাগছে না, একটুখানি শুধু সবজি আনতে বলেছি হোটেল থেকে। হোটেল বলতে এটা ঘরোয়া একদম হোটেল, ঘরেতেই রান্না বান্না করে, সেখান থেকে দেবো না আবার বিশাল বাইরে থেকে হোটেলে রিচ খাবার সেরকম নয়। আর রান্না বান্না বলতে ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে নাকি দেখলাম, নাহলে ফ্যানটা না গ্যাসের মধ্যে পড়ে গেলে ভীষণ একটা বাজে ব্যাপার লাগে। আর বোতল দেখেছো, মানে লাইন দিয়ে এত বোতল, এই বোতলগুলো ভরবো। তোমার দাদাভাইকে বলেছি সকালবেলা বালতিটা চাগাতে পারি না তো, মানে চাগানো চলবে না, চাগাতে কি আর পারবো না। ফিল্টারে এক ফিল্টার জল ঢেলে দিয়ে গেছে, এটা আবার ভরবো, কটা ভরতে পারবো এখন জানি না, মানে শুধু যে মেয়ের উপর নির্ভর করছে, ঘুমের উপর। আর এইদিকের স্ট্যান্ডটাতে এখন এগুলো আছে, এখন এটা কিনে না খুব সুবিধা হয়েছে গো, খুব সুবিধা। রোদে গরমে যেতে হচ্ছে না, এখানেই মিলে দিচ্ছে, স্ট্যান্ডটাকে একবারে বগলে করে নিয়ে বাইরেটা একবার শুধু জাস্ট নামিয়ে দিয়ে আসছি, এটাই ভালো হচ্ছে। আর ওই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা করে মেলে ক্লিপ দিতে মানে জান যায় যায় এরকম টাইপের হচ্ছে, একদম পারি না, একদম পারি না।
আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের ছেলের জন্য এক জামবাটি জল, মানে অনেকটাই শরবত করব। আর এদিকে কাগজি লেবু নিয়ে নিয়েছি, আর কাগজি লেবুর সঙ্গে এটা এখন ভিজিয়ে রাখবো, কারণ কেন বলো তো, আসার সাথে সাথে শরবত করে দিলে ওদেরও খেতে অসুবিধা হয়ে যাবে, আর আমারও করতে ভীষণ একটা বিরক্ত বোধ লাগবে। তাহলে চিনিটা ততক্ষণ ভিজে যাবে, আর আসার সাথে সাথেই আমি শরবতটা ওদেরকে টুকটুক করে দিতে পারবো, তাহলে ওদের একটু শান্তি হবে। কেননা ছেলে এসে গরমে খুব কষ্ট পাচ্ছে, যাবার সময় আমাকে বলছে মামা খুব কষ্ট হচ্ছে। আমি যে কী করবি বাবা বল, সপ্তাহে একটা দিন আঁকা না গেলেই নয়। যাই হোক, ও তো আঁকাই গেছে, আমি দেখি শরবতটা করে ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে চলে যাবো ইয়েতে, স্নানে যে যাবো না কি করবো আমি ভাবছি এগুলো কুদরিগুলো কেটে নিই আর ভেন্ডিটা সেদ্ধ বসিয়ে দিই। এসব করতে করতে না স্নানটা দেরি হবে। যাই হোক, আজকে তো আর মাথা ভেজাবো না, কালকে শ্যাম্পু দিয়েছিলাম, সেই জন্য আজকে একটুখানি গাটা ধুয়ে নেবো। আমার অবশ্য সাবান মেখে, রোজ রোজ তো আর শ্যাম্পু দেওয়াটা ঠিক না, আর মাথা ভেজাতে ভালো লাগে না, রোজ রোজ এই গরমে চুল খুলতে পারি না, একটা বিরক্ত বোধ লাগে। তো যাই হোক চলো কুদরিটা কেটে নিই আর ঢেঁড়সটা ভাতে দিয়ে দিই আর চিনিটা ভিজিয়ে দিই। কি ব্যাপার
মা,
বলো? গেটটা দিয়ে দাও।
দিদিমণি আজকে আমাকে একটা হাম্মি দিয়েছে।
হাম্মি দিয়েছে? গেটটা দিয়ে দাও, গেটটা দিয়ে দাও।
দেখো, বাবা বললো এটা এই হাম্পিটা বইয়ের ব্যাগে রেখে দিবি।
টানো। আরে টান এটা একটু।
ওই হাম্পিটাকে এই বইয়ের ব্যাগে রেখে দিবি বললো।
তাই
হ্যাঁ,
দিয়ে আঁকা হলো। গরম কেমন?
গরম তো বিশাল
বিশাল গরম না? জল খেয়েছিলি?
ভেবে গেছে।
হ্যাঁ,
খেয়েছি একবার কি দুবার।
একবার কি দুবার? কমপ্লিট করিসনি? চল আমি লেবুর শরবত করে রেখেছি। আরে কদিকে মুখটা স্নান করবি চল। আমার এখন স্নান করে উঠতে পারলাম না, আর আমার রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেলেছি।
কোথায় রেখেছো?
ছেলে তো এইমাত্র এলো, আর এই যে ভাত উবুর দিয়ে দিয়েছি, আর দুটো যেটা করার ভেন্ডি ভাত আর উচ্ছে ভাজা। বাবে আমি দিচ্ছি, দাঁড়াও, তুমি পারবে না, ছাঁকতে হবে। ওই দুটো কমপ্লিট করেছি, গ্যাসটা এখনও পোছাপুছি করিনি। ছেলেকে এবার স্নান করাবো। আর আমি এদিকে মেয়ের দিকে একটুখানি চলে গেছিলাম, মানে ও ব্রেস্ট ফিডিং করছিল, কাজ ছিল খুব। আর এই দেখো এতগুলো বোতল ভরেছি, জল নেই বলে এই দুটো বোতল ভরতে পারলাম না। ভাই সব খুলে ফেলো গা থেকে। হ্যাঁ ঘুমাচ্ছে বলতে উঠে গেছিলো বাবা, আমি অনেক কষ্ট আবার ঘুম পাড়িয়েছি। চলো বোতলগুলো তো ভরবোই, তার আগে ছেলেকে একটু শরবত দেবো। তোমাদের দাদাভাই একটু নামিয়ে দিয়ে চলে গেছিলো।
বাবা আবার চলে গেল।
আমি বললাম শরবতটা খেয়ে যাও, বললো না না পরে খাবো, টাইম নেই। যাই হোক চলো ছেলেকে এখন শরবতটা দিই।
ইয়ে কর, কি বলে, স্নান করে নে, ঠিক আছে?
কি
চলো আমি পরিষ্কার করে স্নান করে দিই।
ঠিক আছে, দাঁড়া আগে এটা খেয়ে
আর ছেলেকে কালকে চুল কাটিয়ে এনেছি, প্রচুর গরম, চুল একদম শাঁট শাঁট করে কেটেছে। আর ছেলের ন্যাড়া ন্যাড়া, তাই তো।
ন্যাড়া ন্যাড়া। আর একটা জিনিসটা দেখি তো,
আর ছেলের জন্য ওই নোয়াটা আনা হয়েছিল, কি এতটাই ওই নোয়াটা নষ্ট হয়ে গেছিলো।
নিয়ে চুল পড়েছে নাকি দেখো তো।
না চুল নয়, এগুলো লেবুর ইয়েগুলো তো, সেই জন্য একটু ছেঁকে দিতে হয়। বেশি করে খাবি, খেয়ে টেস্ট করে বল কেমন হয়েছে।
হ্যাঁ অনেকটা খাবো।
চোখ মুখের কি অবস্থা রে রোদে গরমে,
হ্যাঁ আজকেরটা বেশি ভালো হয়েছে।
ভালো যে না? আর সব থেকে যতই কোল্ড ড্রিঙ্কস দাও না কেন, লেবুর শরবতের মতন হয় না, তাই না ভাবি? এর থেকে তুলনা হয় না, এটা বেশি টেস্ট লাগে না?
লেবু চিনি
হ্যাঁ, আর নুন দিয়ে করেছি, এটা খেলে একলা আরও ভালো হয়েছে।
আর একটু দাও মা, আগে ভালো হয়েছে।
আরও দেবো,
হ্যাঁ
ওদের দুজনের জন্যই করেছি বাবা।
দাগ দিয়ে রেখেছো কেন কি এটা কত মাপ দিতে হবে?
না না সেরকম কোনো ব্যাপার নেই, খাও তাড়াতাড়ি খেয়ে নাও।
আর একটু দাও,
শান্তি শান্তি। না এটা পাপার জন্য রেখে দিয়েছি বাবা, চলো
মুখটা একটু ঠান্ডা হয়ে রেখে।
ঠান্ডা।
স্নান কমপ্লিট, কিন্তু মনে হচ্ছে না আমি স্নান করেছি। কারণ কেন বলো তো, এত পরিমাণে গরম করছে কি বলবো। স্নান করে অলরেডি আমি কাঁচা হয়ে গেছে, মেলা হয়নি, মেলার সময় পেলাম না। মেয়ে উঠে গেছিলো, ছেলে অনেকক্ষণ নিয়ে বসেছিল, তারপর পুজোটা দিলাম মা ছেলে মিলে। ছেলে আগে দিয়ে তারপর মেয়েকে নিল, তারপর আমি আবার মেয়েকে নিলাম, মানে পুজোটা দিলাম, তারপর আবার মেয়েকে নিয়ে স্নান করালাম, এরকম হয়ে গেল আর কি। হাফ ও সেরেছে, হাফ আমি সেরেছি। আর জামা কাপড়গুলো মেলা হয়নি, মিলতে হবে, তো মিলে একবার উঠোনের মধ্যে দেবো, শুকিয়ে যাবে। গরমকাল তো, ওইটাকে নিয়ে আমি চিন্তা করি না। আর এই দেখো আমাদের সোনা সোনা মাই স্নান হয়ে গেছে, চুলগুলো আকাশে উড়ছে মনে হচ্ছে, তাই না মাম্মা?
কাছে উঠছে।
এই দেখো কুকু মিলি, হ্যাঁ তাই তো, এটা কি ফোনটা দেখছে দেখেছো? ও বাবা রে, খা খা খা। যাই হোক, স্নান করালাম। আর এবার আমি ওকে খাইয়ে তারপর হচ্ছে ছেলে করে দিয়ে ওগুলো মেলে দেবো। চলো, তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে একদম, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে। আর দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড় ছিল, তার সঙ্গে আমার একটা শাড়ি ছিল, শাড়িটা তো এখানে ধরবে না, তো সেই জন্য একবার দিলাম। আর সিল্কের শাড়ি তো তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। আর তোমাদের দাদাভাই গাছে টাছে একটুখানি জল দিল, একটু ঠান্ডা করতে দিলাম। আর এদিকে হোটেল থেকে তরকারি নিয়ে এসেছে, চলো দেখিয়ে দিই। এই হচ্ছে পাঁচ মিশালি না সব রকম সবজিতে একটা শাক ঘন্ট,
আর ভালো গন্ধ উঠেছে। আর ভেন্ডির তরকারি। তো আমি তোমাদের দাদাভাইকে বলছি আমি তো ভেন্ডি সেদ্ধ করে মেখেছি, আবার ভেন্ডি? তো বলছিলাম ওরা কি জানে। তো এই যে আমি ভেন্ডি সেদ্ধ করে মাখা করেছি, আর এদিকে কুঁদরি ভাজা করেছি পোস্ত দিয়ে। ব্যাস আমাদের দুপুরে এই মেনু হচ্ছে খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। ওগুলো মেলে পাম্প চালিয়েছে, মুখে চোখে একটুখানি জল দিলাম, ঠান্ডা, বাপরে বাপ। আর ভোল্টেজ একটুও নেই, মানে ওই কোনো রকম জলটা উঠছে, ভীষণ কষ্ট হচ্ছে, এত গরম এত গরম, মানে গরমটাকে না মেনে নিতে পারছি না। খাওয়া দাওয়া করে না শোয়া পর্যন্ত এসিটা চালাবো কি, কিটিক কিটিক আওয়াজ দিয়েই যাচ্ছে। যেহেতু আমাদের টেবিল লেজার নেই, এখন জানি না কি আবার দুপুরে চালাতে পারবো কি না। হয়েছে, ভালো করে পরিষ্কার করে খা। গোপসোনাদের খাইয়ে দিয়েছে, শুইয়েও দিয়েছে। চলো আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিই, সেরে নিয়ে একটুখানি রেস্ট না করলে না, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ। ওই দেখো দু ভাই বোনের খেলা করছে। আজকে মেয়ে সকাল থেকে না অনেকবার ঘুমিয়েছে, তো আজ দুপুরবেলা একটুও ঘুমাতে দেয়নি। তোমাদের দাদাভাই এইমাত্র দোকান দিয়ে বেরিয়ে গেল। আর এই যে দু ভাই বোনের খেলা খেলা হচ্ছে, আর আমি একটুখানি আপেল কেটে নিয়েছি। তোমার দাদাভাই একটা আপেল আর এই যে লিচু নিয়ে এসেছিলো, তো লিচুগুলো খাবো, তার আগে আপেলটা কেটে নিয়েছি। আর দুপুরের খাওয়া কটা বাসন আছে ওগুলো মাজবো, বাইরেতে উঠোনের মধ্যে তো ওই জামা কাপড়গুলো আছে সেগুলো মেলবো।
উঠে নেমে গেছে।
তো মেলবো বলছি, মেলা তো আছে, ওইটাকে স্ট্যান্ডটাকে তুলতে হবে। আর একটু বাজারের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
মা জানো তো, মা
একটুও ঘুমায়নি, একটুও না, মেয়ে ঘুমাতে দিল না। হুম
তুমি যখন ফল কাটতে গেলে মা, তখন বিশাল হাঁটছিলে, হাঁটছিলে।
হুম হুম ওই দেখো ওই দেখো,
কি হলো রে?
একটু ঘুমাতে দিল না, শরীরটা ক্লান্ত লাগছে। এখন আর দুপুরবেলা ঘুমাতেই পারি না, ঘুমাতে দেয় না।
বনি যদি সে মা, হ্যাঁ, যদি এই বনি যদি ধারে কোথাও চলে যায়, এখানে থাকে যদি বালিশটা এখানে রাখবে মা, হুম, এই রডের ফডের জিনিস রাখবে না, মাথায় ঠিকই যাবে।
বলো। চলো আপেলটা আমি খেয়ে নিই, খেয়ে নিই, টুকটাক কাজগুলো আছে সারি, সেরে রেডি হতে হবে।
গেছিল তো মাথায় ঠিকই যাবে।
ওরে বাবারে, ফটোশুট হচ্ছে, ফটোশুট, তাকিয়ে নাও ভালো করে, ফটোশুট হচ্ছে একদম, মানে মারাত্মক লেভেলে গরম, মানে এত গরম বাইরে বেরোনো যাচ্ছে না, তবুও আমি বাইরে বেরোবো। এই ঘরে এসির থেকে মনে হয় বাইরের হাওয়াটা একটু অন্যরকম, কিন্তু বাইরেতে ভীষণ গরম, ভীষণ মানে তাপ, একটা হুলকি। কি করে রাতে রান্না বান্না করবো গো? হ্যাঁ, বিরিয়ানিটা আজ বোধহয় আমাদের এক মাস
রান্না হবে বিরিয়ানি না আজকে সানডে ফান্ডে
করবে না বলছো বিরিয়ানি?
করো, পা দুটো জড়ো কর,
আজকেই করবো পারবো তো চলো।
বিরিয়ানি করতে গেলে কি বলতো,
এসি চালিয়ে করবে।
আর চুলটাকে দেখেছো কি পর্যায়ে টিকিতে তুলেছি একদম সাটিয়ে, কি বলবো এত গরম আর পারা যাচ্ছে না। আমি একদম একটা স্লিভলেস পরে নিয়েছি, ভীষণ গরম হচ্ছে, ভীষণ, আর পারা যাচ্ছে না, মেনে নিতে পারছি না এই গরমটাকে,
Hello, good morning বন্ধুরা। বাবা, এটাকে তুমি এটা বানিয়ে
গরমটাকে মেনে নিতে পারছি না। তোদের দাদা ভাই আমাকে দেখছে হা করে, ওই দেখ ভীষণ গরম লাগছে, অস্বস্তি একটা। আমার থেকে মনে হয় ছেলে মেয়েগুলো একটু বেশি বেশি কষ্ট হচ্ছে। তা আমি শুধু গরম গরম করে বলে বকছি, আর এদিকে তোমার ছেলে তো বলতে পারে না আমার গরম লাগছে বলে, কি বলবো বলো তো। চলো ঘুরে ঘুরে করে আসি একবারটি ভাত দিয়ে, তারপরে তাড়াতাড়ি করে যাবো চলে আসবো।
গরম লাগছে।
যেহেতু কাজকর্ম কিছু নেই, মেয়ের জন্য একটা জিনিস কিনতে পারি, চলো সেটা পাই নাকি আগে দেখি, তারপর চলো। বাইরে একবার গেলাম একটুখানি মেয়েকে ছেলেকে নিয়ে, তো যে পরিস্থিতি, ওরে বাপরে বাপরে, মানে ছুটে বেরিয়ে চলে আসতে হলো মানে বাজার থেকে। আর এই দেখো মেয়েকে এসে শুইয়ে দিয়েছি, আর ঘুমাচ্ছিল কোলের মধ্যে, আর ওই যে উঠে গেল। হুম হুম, এদিকে ঘোরো এদিকে, মানে দৌড়াতে দৌড়াতে মনে হচ্ছে যেন আরও স্পিড বাড়িয়ে মনে হচ্ছে চলে আসি বাড়িতে, একদম হাওয়া নেই। আর উপরন্ত আমার গোটা গা মনে হচ্ছে স্নান করে গেছিলাম, এমন অবস্থা। তো যাই হোক একটুখানি এসে মুড়ি টুড়ি খাচ্ছি, আর বাজারে একটুখানি কাজ ছিল সেটা হলো না। আর এই যে ছোলা, একটুখানি পেঁয়াজ, আম তেল দিয়ে মুড়ি মাখিয়েছি, ছেলে একটু মিষ্টি দিয়ে মুড়ি খাচ্ছে। অনেকটাই বেজে গেছে, 8:30 বাজছে,
হ্যাঁ ঠিক 9টা।
9টা বাজছে না, 8:45 বাজে, এটা 15 মিনিট স্লো। চলো আমরা এখন এটা মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রান্নার জোগাড় টোগাড় করবো, কি কি রান্না বান্না করছি চলো তোমাদেরকে সেটা পরে শেয়ার করছি।
জম্পেশ রান্না আজকে, গরমে গরম।
গরমা গরম গরমে, ওরে বাবা দেখতেই তো পাচ্ছ এরকম গরমে, তারপর জবরদস্ত খাওয়া দাওয়া। তোমরা সবাই আমাকে যেই ছুটিয়ে মারার মতন বকবে। ও চালটা বার কর, এটা ঢাকা দাও তো। কি ঠান্ডা ঠান্ডা, কি ঠান্ডা। আমাদের এদিকে মনে হচ্ছে বরফ টরফ পড়েছে, তাই জন্য আমাদের আজকে এরকম খাওয়া দাওয়া। সত্যি। টেনটেনা
শুধু বারবার দেখাচ্ছে, এই গরমে কেউ যদি গালাগালি করে না দেখবে, তারপর বলবে যে এই গরমেতে তোদের মানে ভালোই পারিস।
আর দিও না। আর তোমাদেরকে তো বলাই হয়নি, ম্যারিনেট করছিলাম চিকেনটা, সেটা হচ্ছে বিরিয়ানি।
টেনটেনা।
অনেক দিন অনেক মাস খাইনি বলো,
কিন্তু কাউকে খাওয়াবো লোক পাচ্ছি না।
লোক পাচ্ছি না, তোমরা প্লিজ চলে আসো। আর এই হচ্ছে চিকেন কষা একদম রেডি। আর এদিকে আলু তিনটে অলরেডি দিয়ে দিয়েছি, তিনটে বেঁচে আছে, এটা ওপর দিক করে দেবো। আর এই যে, আর এই চালটা এতটাই লম্বা যে কি বলবো, আমাদের বিশাল থেকে নিয়ে আসে তো, এটা খুব সুন্দর।
চিকেন কষা আর বিরিয়ানি।
উপর থেকে ঝরঝর করে ভালো।
মানে আর যদি 2 মিনিট চালটা হয়ে যায়, ফুটে ডাল।
ব্যাস বলে তো না। কটা বাজে এখন? পাক্কা
পাক্কা 10টা 10।
মানে 9টায় আমরা স্টার্টিং করেছি, মানে কাটা থেকে শুরু করে 10টা, পুরো 1 ঘন্টা টাইম লাগলো নাকি? দারুণ চিকেনের কালারটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আমরা অধীর আগ্রহে বসে আছি কখন বিরিয়ানিটা হবে, আর আমরা একটু এসি ঘরে ঢুকবো। আমার ভীষণ গরম, আলুগুলোর উপর দিও না কারণ একটু গন্ধ লাগবে
কিচ্ছু গন্ধ লাগবে না।
ওটাই তো আমি ভাবছি কখন খাবো, কখন এসে ঢুকবো।
চারিদিকে। কখন খাবো কখন এই করবো। এত সুন্দর কালারটা এসেছে আজকে, বিরিয়ানি মানে পারফেক্ট হবে মনে হচ্ছে। এখন দেখা যাক, খেয়ে তোমরা একটু বলো,
হোক হোক হোক। তোমরা খেয়ে নেবে তো।
তোমরা একটু খেয়ে বলো।
ওখানে দেখা তো একটু।
Chicken chicken chicken,
তবে বিরিয়ানি খাওয়া মানে কি জানো, চিকেনের গোষ্ঠী ষষ্ঠী।
হ্যাঁ চিকেন বিরিয়ানিতে 1 কিলো মাংস কখন উদ্ধার হয়ে যাবে।
হ্যাঁ, এই যে 1 কিলো মাংস আমরা কিনবো
আর তোমার যখন 1 কিলো চিকেন আমাদের দুদিন ধরে খেয়ে শেষ করতে পারি না, আবার বেঁচে যায় বলো।
না। ওটাই তো সিস্টেম।
চলো লেয়ারটা সাজিয়ে দিই, দিয়ে ঝং করে দিয়ে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর আসছি।
কেটে দেবো। ও বাপরে বাপ, স্নান করে এলাম, গাটা ধুয়ে একদম ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। আর এই যে মেয়ে এদিকে খেলা করছে, আবার এই রুমে টানতে টানতে নিয়ে এলাম, একবার ওই রুমে একবার এই রুমে। তো যাই হোক, আর আমি একদম ফ্রেশ হয়ে গেলাম। উফ, মারাত্মক গরম, আমি তো ভেবেছিলাম আজকে বিরিয়ানিটা বানাতেই পারবো না। আর মেয়ের জন্য এই যে দুধ গুলেছি, দুধ খাওয়াবো। আর আজকে শসা নেই, স্যালাড করবো তো শসাটা নেই, আজকে শুধু পেঁয়াজ দিয়ে আর লেবু দিয়ে খাবো, ঠিক আছে। ফেস ওয়াশটা দিলাম না, কতবার সারাদিনের স্কিনে ফেস ওয়াশটা দেওয়াটা ঠিক না, তাই না? তো যাই হোক, আর বিরিয়ানিটা তোমাদেরকে আর ফাইনাল লুক আমি দেখাতে পারছি না। নড়াচ্ছিস কেন? ফাইনাল লুক দেখাতে পারছি না, কারণ হচ্ছে গরমের জন্য। আর বিরিয়ানিটা এখন দমে দেওয়া আছে, আর এখন সবে 10:30 বাজে, আর এখন তো হ্যাঁ এখন তো খাওয়া দাওয়াটা করবো না, একটু দেরি আছে যেহেতু।
10:30।
আর তোমার দাদাভাই এই ব্লগটাকে এডিট করবে, তাহলে একটু বসতে হবে। আর তোমার দাদাভাই এখন গা ধুতে গেছে, আর এসি চলছে, তাও তাকে আমি একটা হাত পাকা নিয়েছি। আর ভোল্টেজটা না খুবই কম, আর এসিটা কিটি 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 করে এমন আওয়াজ হচ্ছে না। দেখো মেয়ে আমার হাত খেতে শিখেছে, দেখেছো? এই দেখো হাতগুলো খাবে শুধু, খেয়ে গোটা মুখে ও থুতু লাগাবে। এই দেখো পুরো মুখে থুতু লাগাবে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো দেখো দেখো, ফোনটা নিয়ে যেতে না নিয়ে যেতেই। তো যাই হোক, আর এখন গরমের জন্য সত্যি কথা ব্লগ ঠিকঠাক করে আমি দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না গো। আর ব্লগ ছাড়ার সাথে প্লিজ একটু তোমরা সবাই একটু দেখো, কেননা আমি এখন ছোট বাচ্চা নিয়ে না ব্লগটা সেভাবে দিতে পারছি না তোমাদেরকে, যে আমি সারাদিনে ঠিকঠাক করে কি ব্লগ দিচ্ছি নিজেও জানি না। আর যেহেতু এখন ঘুরতে যেতে পারছি না, সেটাও তোমাদের কাছে মানে আমার খুব খারাপ লাগে। আর কিছু করার নেই, মেয়েটা একটু একটু না বড় হওয়া পর্যন্ত, মানে মিনিমাম 5-6 মাস না হওয়া পর্যন্ত আমি কোথাও যেতে পারছি না। তারপর তো ঘুরু ঘুরু করবো, এখান সেখান যাবো, সারাক্ষণ তো ঘুরতেই থাকি আমরা, তাই না?
দীঘা, পুরী।
আমরা তো বাড়িতে বসে থাকার মানুষই নয়।
তো যাই হোক, একটু পাশে থেকো, ভালোবাসা দিও। এই তো। তো যাই হোক, চলো। আর বিরিয়ানিটা তোমরা তো আমার দেখেইছো, আমি আগেও বিরিয়ানি আমার ফাইনাল লুক দেখেছি। আর বিরিয়ানিটা সবসময় আমি ভালোই বানাই। আর 1 ঘন্টা মানে 1.5 ঘন্টার মধ্যে আমি বিরিয়ানি অলরেডি বানিয়ে ফেলেছি, 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে। মানে লেয়ারটা সাজানোতে 20 মিনিট, আর 1 ঘন্টার মধ্যে আমার বিরিয়ানি রান্না বান্না কমপ্লিট কিন্তু। তো যাই বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ফিরে আসছি নেক্সট একটা ব্লগের সাথে। ব্লগ এত গরম না।
আর লাইক সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, যাই চলো, আর কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, সুইট ড্রিমস।
টাটা।